আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা পৌরনীতি ও নাগরিকতা এই বিষয়টা শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে 2026 সালে কিন্তু তোমাদের এই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করেই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো এই বিষয়টার বিষয় কোড হচ্ছে 140। আর এই বিষয়টা কারা পড়বে? যারা মানবিক বিভাগের শিক্ষার্থী আছো, অর্থাৎ যারা আর্টস নিয়ে পড়াশোনা করবে, তোমাদের জন্য এই বিষয়টা। 100 নম্বরের পরীক্ষা হবে এবং তত্ত্বীয় অংশে 100 নম্বর থাকবে, কোনো ব্যবহারিক অংশ নেই। যে অধ্যায়গুলো পড়তে হবে, প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা, তো এখান থেকে এই বিষয়বস্তুগুলো রয়েছে এবং এতগুলো ক্লাস হবে, মোট 11টা ক্লাস হবে অধ্যায় থেকে। তো আমি এগুলো আর বলছি না, তোমরা এখান থেকে দেখে নেবে। আমি জাস্ট অধ্যায়ের নামগুলো বলি। দ্বিতীয় অধ্যায় পড়তে হবে না। তৃতীয় অধ্যায় রয়েছে আইন, স্বাধীনতা ও সাম্য। চতুর্থ অধ্যায় রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা। তারপর দেখো ষষ্ঠ অধ্যায় পড়তে হবে, পঞ্চম অধ্যায় বাদ, বাংলাদেশের সরকার ব্যবস্থা সম্পর্কে তোমাদের পড়তে হবে। তারপর সপ্তম অধ্যায় পড়তে হবে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা। অষ্টম অধ্যায়ে পড়তে হবে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, ঠিক আছে? তাহলে এই হলো মোট 6টা অধ্যায়। এই 6টা অধ্যায় থেকে তোমাদের 72টা ক্লাস অনুষ্ঠিত হবে। এই 6টা যে অধ্যায় রয়েছে, এই অধ্যায়ের কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো কিন্তু ডান পাশে বলে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। এবং এই যে টপিকগুলো রয়েছে বা এই 6টা অধ্যায় রয়েছে, এখান থেকে কিন্তু 2026 সালে তোমাদের এসএসসি পরীক্ষায় বসতে হবে। তাই এই 2025 সাল পুরো বছরটাই তোমাদের হচ্ছে শর্ট সিলেবাসটাই ফলো করা হবে। এগুলো ভালো করে পড়বে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো করা হবে। শিক্ষার্থীরা, আবারও বলছি, এই ভিডিওটা ছিল শুধুমাত্র আর্টসের শিক্ষার্থীদের জন্য, কারণ এই বিষয়টা কিন্তু সায়েন্স এবং কমার্সের নেই। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমরা 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য পৌরনীতি ও নাগরিকতা এই বিষয়টা শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছি। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।